আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জানাই welcome to rose kitchen. এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রিয় একটা খাবারের মধ্যে হচ্ছে সয়াবিন কারি, যেটা আমার খুবই ভালো লাগে। তো চলুন আপনাদের সবাই সাথে সয়াবিন কারি রেসিপিটা শেয়ার করি। ফার্স্ট আমি সয়াবিনটাকে গরম পানিতে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে সয়াবিনটা খুবই সফট হয়। তার জন্য আমি এর মধ্যে নুনও দেবো, কারণ নুন দিলে যে কোনো সিদ্ধই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি নুন দিয়ে সেটাকে গরম করে রেখে দেবো। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি কড়া, যেটা আমি গরম করব। গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল পরিমাণ মতো একটা পেস্ট বানানোর জন্য। তো তার জন্য লাগছে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, শুকনো লঙ্কাও কেটে নিলাম এবং আমি এখানে কিছু রসুন কুচি নিলাম। তারপর আমি সেই পেঁয়াজ কুচিটা গরম তেলে দিয়ে দেবো, রসুন, শুকনো লঙ্কা কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখবো লাল হয়ে আসছে, আমি তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচে। এক পিস টমেটো হলেই যথেষ্ট, বেশি দেওয়ার দরকার নেই। টমেটোটাকেও ভালো করে রসুন পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে তার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো ওটাকে। এবার আমি সিদ্ধ করা সয়াবিন থেকে আস্তে আস্তে পানিটাকে ঝারিয়ে নেবো। নিয়ে আমি সয়াবিনটাকে ম্যারিনেট করার জন্য এখানে আমি নিচ্ছি এক দু চামচ মতো টক দই, বেশি না। তারপরে সয়াবিনটা দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে ধনে মরিচের গুঁড়ো এবং অল্প পরিমাণে একদম গরম মশলার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। এবার আমি যে পেঁয়াজ টমেটোটা ভেজেছিলাম সেটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তারপর আমি এখানটায় দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেবো আমি যে পেস্টটা করলাম সেই পেঁয়াজ টমেটোর পেস্টটা ভালো করে দিয়ে দেবো। আস্তে আস্তে পেস্টগুলো দিলে দিয়ে আমি নাড়তে থাকবো, পেস্টগুলো ভালো করে তেলের সাথে নাড়বো। তারপরে যখন দেখবো আস্তে আস্তে তেল ছেড়ে আসছে, আমি আস্তে আস্তে পানি দিয়ে ভালো করে পেস্টটা কষাতে থাকবো। তার মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, অল্প একদম, বেশি দেবো না। ভালো করে সেটা আমি তেলের সাথে মানে মশলার সাথে ভালো করে মেশাবো এবং আস্তে আস্তে পানি দিয়ে সেটাকে আমি কষাতে থাকবো। তারপরে যখন দেখবো যে তেলটা আস্তে আস্তে ছেড়ে আসছে, মশলাটা একদম নিচে ধরা যেন, মশলাটা যেন একদম নিচে না ধরে নেয়, তাই আমি আস্তে আস্তে সয়াবিনটা পুরো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মশলার সাথে সয়াবিনটাকে কষাবো, আস্তে আস্তে কষাবো। এখানে কালার হওয়ার জন্য আমি দিচ্ছি একদম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে সেটাকে আমি মাখিয়ে নেব। এবার আমি পর্যাপ্ত পরিমাণে একদম পানি দিয়ে সেটাকে হিটে রেখে দেবো, যেন সয়াবিনটা নরমও হয়ে যায় এবং পানিটা মরে আসলে সয়াবিনটাতে একটা থিকনেস চলে আসে। পানিটা মরে আসলে আমাদের রেসিপি রেডি।